হাই এভরিওয়ান, দেখো আমি কোথায় চলে এসেছি। এটা হলো আমার শ্বশুর বাড়ি। আমি এতদিন যেখানে ছিলাম ওটা ছিল আমার বাপের বাড়ি। ওখানে আমার ছেলেকে স্কুলে ভর্তি করেছি, তার জন্য আমার ওখানে থাক আর কি থাকতে হয়। আর যখন ওর স্কুল ছুটি হয়ে যায় তখন আমি এখানে চলে আসি। এমনি আমার আসতে প্রচণ্ড লেট হয়ে গেছে, আমার অনেক সকালে আসার কথা ছিল। আমার বাপের বাড়ির ওখানে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন ছিল, এর জন্য অনেক লেট হয়ে গেছে। অনেক রাতে ঘুমিয়েছি, উঠতে লেট হয়ে গেছে। এসে দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। দেখো আমাদের বাড়ির উঠোনটা কত বড়। আমি এসে প্রথমে জামা কাপড় চেঞ্জ করে এটাই আগে আর কি কাজটা করেছি, উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি।
দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট। উঠে দেখি ছাদের উপরটাও প্রচন্ড নোংরা হয়ে আছে, আর আমি পরিষ্কার করতে চলে এসেছি। আমি এখন ছাদের উপরটা পরিষ্কার করে নিচ্ছি, দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ক্যামেরাম্যান আমি নিজেই। উঠোন ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, কারণ এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়ে ঝাড় দেওয়া যায় না, আর ওখানে কোনো রাখার জায়গাও ছিল না। আর এখানে তো আমার একটা জায়গা আছে, আমি এক জায়গায় রেখে আমি আর কি কাজ করতে পারছি না। আমার ছেলে এত ছোট যে মোবাইল ধরে দাঁড়াতেও পারে না। তোমরা কিছু কানে শুনতে পাচ্ছ? আমার বাড়ির পাশে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, ওখানে না নাম কীর্তন হচ্ছে, কি সুন্দর গান হচ্ছে। আর আমার বাড়ি আসার উপলক্ষটা অনেকটা ওটাও, আমি ওখানে গানটা এত ভালো লাগে, নাম কীর্তন খুব।
দেখো তোমরা আমার ছাদের উপরটা পুরো পরিষ্কার করা কমপ্লিট। দেখো কত বড়, সব পরিষ্কার করে ফেলেছি আমি, একদম একদম চকচকে করে ফেলেছি। দেখো ফাইনালি আমার ঘরটা মোটামুটি গুছানো হয়ে গেছে মোটামুটি, কারণ আমার এখনো আরো অনেক কাজ বাকি, সেটা কালকে করতে হবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, খুব ঠান্ডাও লাগছে। আর দেখো এদিকে আমার ছেলেও আমার সঙ্গে হেল্প করছে। আজকে এখানেই আমার ব্লগটা শেষ করছি, পরবর্তী ব্লগে দেখা হবে, বাই।